الله يا ربي يا الله.
আমি আজকে ইন্টারনেটে দেখলাম সমগ্র ইউরোপ জুড়ে তোলপাড়, হইচই পড়ে গেছে। পত্র পত্রিকায়, টিভিতে, রেডিওতে, স্টেশনে, বিজ্ঞানাগারে, বিদ্যালয়ে, সরকারি পর্যায়ে সব তোলপাড় শুরু হয়েছে। কি এটা, কি সেটা? যে বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার পড়ে জবাই করলে কি হয়? কি অলৌকিক, কি মিরাকল, কি বিস্ময়কর। ফ্রান্সের সরকার তার জবাইয়ের যে কারখানা, সেখানে একজনকে নিয়োগ করেছে যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবে সব প্রাণী। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, যেই প্রাণীর উপরে আল্লাহর নাম স্মরণ করা হলো না, এটা খাওয়ার যোগ্য না, খেও না, এটা খাবা না, নিষেধ। ল্যাবরেটরিতে সর্বাধুনিক মেশিনে অত্যাধুনিক যন্ত্র দিয়ে রাসায়নিক বিশ্লেষণ করে দেখতে পাচ্ছে যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে আল্লাহর নামের যেই শব্দ তরঙ্গ, সাউন্ড ওয়েভ প্রাণীর ভিতরে ঢুকে, ওই তরঙ্গ রব্বুল আলামিনের এই বরকতময় নামের শব্দ তরঙ্গে গোটা প্রাণীটাকে নিরোগ, জার মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত, সব ধরনের ক্ষতি থেকে মুক্ত করে দেয়। পরিষ্কার পরিচ্ছন্ন, হালাল, তৈয়ব। ওরা অমুসলিমরা পরীক্ষা করছে। আর এখন লিখে দিচ্ছে আল্লাহমুল মুকাব্বার আলাইহে, খাসি জবাই করছে, গরু জবাই করছে, খাসির গায়ে লেখা আল্লাহমুল মুকাব্বার আলাইহে, তাকবীর বলা গোস্ত। এমন গোস্ত এটা, এমন প্রাণী এটা, আল্লাহু আকবার বলে জবাই করা হয়েছে লেখা। লন্ডন থেকে শুরু করে ফ্রান্স পর্যন্ত সমগ্র বিশ্বে তোলপাড় যে এখন তো বিসমিল্লাহ আল্লাহু আকবার ছাড়া কোনো প্রাণী জবাই করলে খাওয়া যাবে না। এবং যেটাতে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা হয়নি, পুরা জার্ম, পুরা ব্যাকটেরিয়ায় মহামারীতে ভরা, বিষাক্ত, অখাদ্য। আপনারা হয়তো বাংলাদেশে পাবেন, পত্রপত্রিকায় আসবে, আমি আরবি উৎস থেকে নিয়েছি, দেখেছি লন্ডনের পত্রপত্রিকায়, তাদের টেলিভিশনে, তাদের রেডিওতে, ফ্রান্সে, ফ্রান্স সরকার তো বললাম যে লোক নিয়োগে করে দিয়েছে যে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা ছাড়া কোনো প্রাণী যাতে জবাই না হয়। এটা ইসলাম।
তারা যে এই যন্ত্রগুলি বানিয়েছে, ল্যাবরেটরিতে সূক্ষ্ম সূক্ষ্ম যন্ত্র বানিয়েছে, গোস্ত বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে কি সুন্দর কালার, প্রস্ফুটিত কালার, নয়নাভিরাম, সৌন্দর্যমণ্ডিত। বিসমিল্লাহ আল্লাহু আকবার না বললে কালো কুসরি, বিষাক্ত বিষাক্ত দেয়। বিসমিল্লাহ বললে ব্লাডগুলি গোস্ত থেকে পুরা চলে যায়, বিদায় হয়ে যায়। ব্লাডের মধ্যে ব্লাড প্রতি সেকেন্ডে আমাদের ফুসফুস একবার ফিল্টার করে, পরিষ্কার করে, কিডনি একবার পরিষ্কার করে, সেকেন্ডে সেকেন্ডে এই দুই কারখানার মধ্যে ব্লাড এটা কিউরিফিকেশন হচ্ছে, পরিচ্ছন্ন করা হচ্ছে বিদায় ব্লাড আমাদের ভিতরে থাকছে, আমরা বেঁচে আছি। কিন্তু এই ব্লাড যখনই জবাই করার পরে ঝরে পড়ে, আর তো এটা ফুসফুসও নাই, কিডনিও নাই, কে এটাকে পরিষ্কার করবে, জারু মুক্ত করবে? অতএব সাথে সাথে বিষাক্ত। এই জন্য আউদামা মাসফুহা, প্রবাহিত রক্ত খাওয়া যাবে না। ওই রক্ত বিসমিল্লাহ আল্লাহু আকবার না বললে প্রাণীর দেহে থেকে যায়, 20% থেকে যায়, এবং ওটা বিষাক্ত, ওটা বিষাক্ত। যে বিজ্ঞানীরা আজকে এটা আবিষ্কার করেছে তারা কি জানতো? তাদের এত যন্ত্র, কোটি কোটি টাকার আবিষ্কার, এত সায়েন্স, এত মেধা, এত ডক্টরের ডিগ্রি, দিনের পর দিনের পরিশ্রম, পড়তে পড়তে চুল দাড়ি সাদা, দাড়ি তো নাই, উঠলে সাদা হয়ে উঠতো। ওরা কি জানতো যে আমাদের এই কষ্টার্জিত এত সব জ্ঞান, বিজ্ঞান, ডিগ্রি, যন্ত্রপাতি, ল্যাবরেটরি সব একদিন বিসমিল্লাহ আল্লাহু আকবরের কাজে ব্যবহার হবে? ওরা কি জানতো? ওরা কি জানতো? কিন্তু আল্লাহ জানতেন যে বানাইলো আগে, কাজ কি করবো সেটা আমি না জানি, তুই বানা, তুই বানা, তোর দিয়ে বানাইলো আমো। ইন্নাল্লাহ লা ইউআইয়িদু হাযাদ দ্বীন বিররাজুলিল ফাজির। আল্লাহ এই ইসলামকে, এই দ্বীনকে ফাসিক ফাজির দিয়া তিনি সাহায্য করাবেন, শক্তিশালী করাবেন, কিন্তু ফাসিক ফাজিরের সওয়াব পাবে না। ওবে আকওয়ামিল্লাহ খালাকালাহুম, এমন সব জাতি দিয়াও ইসলামের সেবা করাবেন যাদের আখিরাত বলতে কিছু নেই, জান্নাত নাই, কিন্তু ইসলামের খেদমত করতে করতে মরবি। মর তুই, তোর ঈমান নাই, আমি কি করব? আমি কাজে লাগাবো না, তুই আমার খাস, আমার সরকারের সূর্য, সূর্যের আলো ভোগ করিস, আমার অক্সিজেন ভোগ করিস, আমার পানি ভোগ করিস, আমার দেয়া শক্তি ভোগ করিস, আমার জমিন, আমার হাজার হাজার কোটি কোটি গ্যালাক্সি, চন্দ্র, তারকা, সূর্যের এই রেগুলি তুই ভোগ করিস, তা আমার কাজ করবি না?
الله الله يا ربي يا الله، الله يا ربي يا الله.
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، محمد.